ডোমেস্টিক নুলস্তার জন্য যারা আবেদন করেছেন এই দু হাজার চব্বিশ সালের ফ্লোসিতে, তাদের নুলস্তার আপডেট দেবো। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, আপনাদের জন্য ডোমেস্টিক নুলস্তা আপডেট নিয়ে এসেছি। আপনাদের অনেকেই প্রশ্ন ছিল যে ভাইয়া শুধু অন্যান্য বিষয়ে ব্লগ বানান, আপনি একটু ডোমেস্টিক নুলস্তা নিয়ে যদি কিছু আপডেট দিতেন। তো ডোমেস্টিক নুলস্তা নিয়ে আপডেট দেবো, জানি না আপনাদের খুশির সংবাদ নাকি দুঃখের সংবাদ। অবশ্যই ব্লগটি পুরোপুরি দেখবেন। যারা ডোমেস্টিক নুলস্তার জন্য আবেদন করেছেন তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই ইম্পর্টেন্ট। আর আশা করি এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন, কিছু জানতে পারবেন। যদি ব্লগটি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। Mahim Italy blog zero two, এটা আমার ফেসবুক পেজ। তো ডোমেস্টিক নুলস্তা যারা আবেদন করেছেন আপনারা জানেন যে এটা নয় হাজার কোঠা বা নয় হাজার সামথিং কিছু কোঠা আর কি। শুধু যে বাংলাদেশ থেকেই নয় হাজার শ্রমিক নেবে এমনটা না, এখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, আফ্রিকা, এশিয়া বা বিভিন্ন দেশ থেকে আর কি শ্রমিক নেবে ইটালিতে এই ডোমেস্টিক নুলস্তার জন্য। এখন এই ডোমেস্টিক নুলস্তার জন্য আপনারা কিন্তু আবেদন করেছেন, নয়টা থেকে আবেদন শুরু হয়েছে, অর্থাৎ এক ঘন্টার ভিতরে প্রায় পঞ্চাশ হাজার প্লাস, মানে পঞ্চাশ হাজার প্লাস কিন্তু আবেদন ঢুকে পড়েছে। এটা যে বাংলাদেশ থেকেই শুধু এমনটাও কিন্তু না, পঞ্চাশ হাজার যে আবেদন পড়েছে বিভিন্ন দেশ থেকে, অর্থাৎ তেত্রিশটা পঁয়ত্রিশটা দেশ থেকে এই আবেদনটা জমা পড়েছে ডোমেস্টিক নুলস্তার জন্য। আর টোটাল মানে একদিনের ভিতরে আর কি এক লক্ষ প্লাস, বা টোটাল যদি বলি এক লক্ষ প্লাস আবেদন করেছে এই ডোমেস্টিক নুলস্তার জন্য। তো একত্রিশ তারিখ পর্যন্ত ডেট ছিল নুলস্তা আবেদনের। তাহলে এখন আপনারা চিন্তা করে দেখেন যে পুরোপুরি কতটুকু মানে আবেদন করতে পারে ডোমেস্টিকের জন্য, মানে গোনার বাহিরে আর কি, না ধারণার বাহিরে অনেক অনেক আবেদন করেছে ডোমেস্টিক নুলস্তার জন্য। যারাই ডোমেস্টিক নুলস্তার জন্য আবেদন করেছেন, আপনাদেরকে আপনারা যে সবাই নুলস্তা পাবেন এমনটা আশা দেব না, কিছু কিছু পাবেন, কিছু কিছু পাবেন না, এটাই হচ্ছে মূল বিষয়। কেউ মন খারাপ করবেন না, কার নুলস্তা উঠবে কার নুলস্তা উঠবে না এটা কিন্তু বলা খুবই মুশকিল। এখন আপনাদের কাছে প্রশ্ন একটাই, নয় হাজারের শ্রমিকের ভিতরে এক ঘন্টার ভিতরে যদি পঞ্চাশ হাজার শ্রমিক যদি আবেদন করে থাকে, তাহলে এখন চিন্তা করেন যে কতটুক মানে কোঠা কোঠা মানে কতটুক যেসব জায়গাতে যেসব শহরে কোঠা পড়েছে পঞ্চাশটা, পাঁচটা, একশোটা বা দুইটা, কোনো কোনো এলাকায় কোঠাই নেই, জিরো। তো এমনটা আপনারা এখন চিন্তা করেন যে কোনো কোনো ইয়েতে কোঠাই নাই কো, জিরো হয়ে আছে, তাহলে নুলস্তা উঠবার মানে ইয়েটা কত, কতটুক মানে আপনারা নুলস্তা পেতে পারেন বা বাংলাদেশ থেকে উঠতে পারে। ডোমেস্টিক যেহেতু কোঠা কম, এক্ষেত্রে মানে খুবই যাচাই বাছাই তো হবে, এটা তো বলা মানে ইজি বা বিষয়, এটা মানে ভাবনার ভিতরেই যে এই নুলস্তা কী পরিমাণ যাচাই বাছাই হতে পারে। যেহেতু নয় হাজারের কোঠা, সেহেতু এখানে মনে করেন যে যদি বলতে যাই একটা আবেদন তিনবার চারবার করে তারা মানে দেখতে পারে আর কি, মানে নুল সরি আবেদনটা ঠিক আছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা। আর ডোমেস্টিকের ক্ষেত্রে অনেকেই হয়তো জানেন না যে কিভাবে এই নুলস্তাটা ওঠে। ডোমেস্টিকের কিন্তু ক্ষেত্রে এই নুলস্তা ওঠে যেই মালিক আপনাকে নিয়ে আসবে ইটালিতে, যে মালিকের আন্ডারে আপনি কাজ করবেন বা যে মালিক মানে ওই মালিকটার মাসিক ইনকাম কত, মানে মাসে কত ইনকাম করে, তার বৎসরিক ইনকাম কত, বা সে কি কাজ করে, তার জায়গা কোন জায়গায়, মানে তার বাসা কোন জায়গায়, কি কি কাজ, বা আপনাকে নিয়ে আসবে, নিয়ে আসার পর কোন জায়গায় থাকতে দিবে, থাকার জায়গাটা সংক্ষেপে আর কি আপনাদেরকে বাংলায় বোঝানোর চেষ্টা করলাম। আর ভয়ের কোনো কারণ নেই, আবারও বলবো ভয়ের কোনো কারণ নেই। এখানে কার নুলস্তা উঠবে কারটা উঠবে না এটা আল্লাহ তাআলাই বলতে পারবে, রিজিকের মালিক আল্লাহ তাআলা। শুধু জাস্ট আপনাদেরকে আমি একটা আইডিয়া দেওয়ার জন্য এই ব্লগটি বানালাম যে এক ঘন্টায় যদি পঞ্চাশ হাজার যদি মানে আবেদন পড়ে, পঞ্চাশ হাজার প্লাস আবেদন পড়েছে, আপনারা আবার পঞ্চাশ হাজারই ধরে বসেন না, পঞ্চাশ হাজার প্লাস আবেদন পড়ে গিয়েছে। তাহলে একত্রিশ তারিখ পর্যন্ত আবেদনের ডেট ছিল। এখন আপনারাই চিন্তা করেন যে নয় হাজারের ভিতরে যদি এক ঘন্টায় যদি এত শ্রমিক যদি আবেদন করে থাকে, তাহলে একত্রিশ তারিখ পর্যন্ত কত লাখ মানে আবেদন পড়েছে শুধু ডোমেস্টিকে, এক লক্ষ প্লাস, এটা মানে সাধারণ জ্ঞানেই বলা যায়। তো ভয়ের কোনো কারণ নেই, আবারও বলবো যেহেতু তিরিশ পঁয়ত্রিশটা দেশ থেকে শ্রমিক নিবে, সেহেতু কেউ কেউ নুলস্তা পাবে, কেউ কেউ পাবেন না, এটাই হচ্ছে মূল বিষয়। তো দু হাজার পঁচিশ সালে কিন্তু আবার আছে আবেদন বা ক্লিক ডে। যারাই নতুন করে আবার ক্লিক ডেতে অংশগ্রহণ করবেন বা আবেদন করবেন, আমি বলবো আপনারা স্পন্সর এবং ডোমেস্ স্পন্সর এবং কৃষি বা সিজনাল নুলস্তা বা ট্যুরিজম সেক্টর, মানে সিজনাল নুলস্তায় যদি আসেন ইটালিতে, আসবার পরে আপনারা কৃষি কাজও করতে পারবেন। ট্যুরিজম সেক্টর যেগুলো আছে যেসব মালিকদের, যেমন ট্যুরিস্ট পয়েন্টে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, হোটেল বা পর্যটক স্থানে বিভিন্ন রকম কাজ আছে, এসব কাজ আপনারা করতে পারবেন। তো ব্লগটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর যাদের কাছে খারাপ লাগবে খারাপ কমেন্টস করবেন, তাতে কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। আমি আপনাদেরই ছোট ভাই, হয়তো আমারও ভুল ত্রুটি হয়ে যায় কথার ভিতরে। আপনারা অবশ্যই নিজেরা আরও যাচাই বাছাই করবেন, আমার কথা মতো নিজে নাচবেন এইটা না, অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন, করার পর আপনারা যে কোনো ডিসিশান নেবেন। আর মূল বিষয় হচ্ছে আপনি কার মাধ্যমে আবেদন করলেন, সেই লোকটা কীরকম পাওয়ারফুল, অর্থাৎ সে লোকটা মানে কীরকম আপনার জন্য হেল্পফুল, হেল্প করতে পারবে, সেটা আপনি নিজেই জানেন। অযথা আমার কথা শুনে বা অন্যদের কথা শুনে আপনারা মনে কষ্ট বা নাচানাচি করবেন না, এটা হচ্ছে মূল বিষয়। আর একটা বিষয়, মনে সাহস থাকতে হবে সব সময়। যদি সাহস থাকে আপনারা যে কোনো মানে কাজ করতে পারবেন, এটা মনে রাখবেন। রিজিকের মালিক আল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।